আজকে আমরা এসেছিলাম দুই হাজার বাইশ সালে যারা এসটিজিটি এক্সামে ফাইনাল আনসার কিতে যারা কোয়ালিফাইড হয়েছি, তারা একত্রিত হয়ে আজকে দপ্তরে আমাদের বিষয়টা তিন বছর যাবৎ ঠিক কী কারণে এই আমাদের পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করতে পারছে না দপ্তর, তার জন্য জানার জন্য আমরা এখানে এসেছি। কিন্তু আমরা দুর্ভাগ্যক্রমে জয়েন্ট সেকেন্ডারি এডুকেশনের ডাইরেক্টরকে আমরা উনি আউট অফ স্টেশন থাকাকালীন থাকার জন্য আমরা ওনার সাথে দেখা করতে পারিনি। কিন্তু আমরা আজকে এখান থেকে দপ্তরের আধিকারিক বলেন, আমাদের মাননীয় শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী স্যার বলেন বা ক্যাবিনেট ক্যাবিনেট মিনিস্টার, প্রত্যেক মিনিস্টার প্রত্যেকটা সদস্য সদস্যের কাছে বলেন, আমরা এখান থেকে একটা অনুরোধ করতে চাই স্যার, আমরাও একটা রক্তে মাংস করা জীব, আমাদের মধ্যে একটা ধৈর্যের একটা বাঁধ আছে। এই ধৈর্যের বাঁধ বেকারত্বের কারণে দিনের পর দিন ভেঙে যাচ্ছে। আজকে তিন বছর অতিক্রান্ত হওয়ার পরেও আমরা যখন আমাদের পরীক্ষার রেজাল্টটা পাচ্ছি না, তখন যে সমস্ত বয়স উত্তীর্ণ দাদা দিদিরা ওভারেজ হয়ে যাচ্ছে বা ওভারেজ হয়ে গেছে, তারা আজকে একটা চিন্তার মধ্যে আছে, ভবিষ্যতে তারা আর কোনো এক্সামে কোনো এক্সামে তারা বসতে পারবে না। এই চিন্তা দিনের পর দিন আমাদেরকে কুরে কুরে খাচ্ছে। আমরা চাই সিএম স্যার আমাদের দুই হাজার বাইশ সালের এসটিজিটির বিষয়টা নিয়ে একটু নজর দিক এবং আমরা যারা কোয়ালিফাইড হয়ে রেখেছি এ রাজ্যে শিক্ষক স্বল্পতা দূরীকরণের লক্ষ্য নিয়ে আমাদের সকলকে যাতে একসাথে স্যার নিয়োগ করে, সেই বিষয়টা আমরা স্যারের কাছে একটা আবেদন আকারে রাখতে চাই। আমরা আজকে দপ্তরের মধ্যে আধিকারিকদের পাইনি, কিন্তু আমরা বেশ কয়েকদিনের মধ্যেই সবাই সাথে আলাপ আলোচনা করে আমরা সিএম স্যারের সাথে কিভাবে সাক্ষাৎ করা যায় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এতটুকু বলার ছিল আজকে এখানে।